আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জব ফিল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য যতিচিহ্ন মনে রাখার সহজ পদ্ধতি, যার মাধ্যমে আপনারা যতিচিহ্ন মনে রাখলে কখনো ভুলবেন না। অনলি তিনটি বাক্য মনে রাখলে যতিচিহ্ন মনে রাখার সহজ টেকনিক। ওকে, এক নম্বর হচ্ছে কোলন ড্যাশ এক সেকেন্ড দাঁড়াবি। দুই নম্বর হচ্ছে হাইব্রো থামার দরকার নেই। তিন নম্বর হচ্ছে এক বলার সময় ক্ষমা করে উদ্ধার করুন, সেমিকোলনের সময় দ্বিগুণ। আশা করি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you viewers.